হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে নিয়ে নতুন একটা ব্লগ শেয়ার করতে। আশা করছি তোমরা আমার পাশে আছো, পাশে থাকবে, ঠিক আছে? তো চলো, এখন হচ্ছে সকাল 9টা বাজে। তো দেখো কি তীব্র রোদ্দুর। তো আমি এখন তোমাদেরকে ভয়েসেই মেসেজ বলছি যে এখন গুড মর্নিং, কিন্তু আমি ওখানে বলেছিলাম, তো সেটা আমি এখন ভয়েস দিয়ে দিয়েছি একটু অসুবিধার জন্য। তো সেই কারণে তো এত গরম যে ধারণার বাইরে, প্রত্যেকের মুখে একই কথা, গরম আর গরম। কিন্তু গরম বলে তো থেমে থাকলে চলবে না, আমাদেরকে এগিয়ে যেতেই হবে। আমাদের সমস্ত কাজগুলো বুদ্ধি করে এই এত গরমের মধ্যেও আমরা করতে হবে। এত তীব্র গরম, তার মধ্যেও আমাদেরকে এগুলোকে সংসারের কাজগুলো ম্যানেজ করে করতে হবে, তাই না বলো? হাসি মুখে মেনে নিয়ে এগুলো করে নিতে হবে, না হলেই কিন্তু সমস্ত কাজ উলট পালট হয়ে যাবে। তো এই যে আমি এখন চলে এসেছি রান্নাঘরে, চা টিফিন খাওয়া হয়ে গেছে, বাসি কাজ সারাও হয়ে গেছে। আমি ফ্রেশ হয়ে এখন রান্নাঘরে চলে এসেছি সমস্ত কিছু রান্না করতে। তো এই যে এখন আমি কড়া, দুদিকে দুটো কড়া বসিয়ে দিয়েছি, দুটো কড়ার মধ্যে রান্না করব, যাতে তাড়াতাড়ি হয়, গরমে তাড়াতাড়ি কাজগুলো সেরে আমি বেরিয়ে পড়তে পারি রান্নাঘর থেকে। তো এই যে দুটো কড়াতেই সর্ষের তেল দিয়ে দিচ্ছি, একটায় আমি এখন হচ্ছে যে সবজি তরকারি বসাবো, আর একটায় আমি মাছ ভাজবো। মাছের মাথা আর মাছের ডিম আছে, সেগুলো এখন আমি ভেজে নেব। তো সেই কারণে আমি সেটাই ব্যবস্থা করছি। আর একটাতে ফোড়ন দিয়ে দিচ্ছি, সেই ফোড়ন দিয়ে একটা ডাঁটা আলু কুমড়ো তরকারি করব একটু মিষ্টি দিয়ে, তো সেইটা করব। আর হচ্ছে একদিকে, সরি এখন আমি মাছটা ভাজিনি, একদিকে উচ্ছে আলু বড়ির চচ্চড়িটা বসাচ্ছি, আর একদিকে ডাঁটা আলু বড়ির তরকারিটা আমি বসিয়ে দিচ্ছি। তো চটপট করে দুটো ওভেন জ্বালিয়ে করে নিচ্ছি জানো তো, যাতে তাড়াতাড়ি রান্নাঘর থেকে বেরোতে পারি। এই তো হচ্ছে আমাদের জীবন, তাই না বলো? রান্না করতে হবে, আরও আদার্স অনেক কাজ থাকে সংসারে, সেগুলোও করতে হবে, প্রচুর কাজ থাকে। তো সেই জন্য আমি ঝপঝপ করে রান্নাটা করে নিচ্ছি। আর রান্না করে নিয়ে একটুখানি অন্য কাজ করার ইচ্ছা আছে, তো দেখি যে কতদূর কী করতে পারি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো আজকে তো এই শীতের সমস্ত জামা কাপড়গুলো কাচা গোছানো হয়ে গেছে, কিন্তু সেগুলো না ঠিকঠাক জায়গায় রাখা হয়নি। তো আজকে ভাবছি যে এই রান্নাটা আগে করে নিই, করে নিয়ে আগে সেই কাজটা সারবো, কাজটা সেরে নিয়ে তারপর আমি স্নান পুজো সমস্ত কিছু করব। তো এইটাই প্ল্যান আছে। আর অনেকগুলো পদ রান্নাও করছি, তো সেই কারণে দেখি কতদূর কী করা যায়। আর আজকে ভীষণ গরম জানো তো, আজকে হচ্ছে শনিবার, কিন্তু প্রচণ্ড গরম আমাদের এখানে। তো আশা করছি সবার ওখানেই মানে এখন প্রচণ্ড গরম, প্রচুর গরম। তো সেই কারণে এখন গরমে হালকা রান্না খেতে হবে। তো আজকে মাছের মাছের ডিম দিয়ে আর আম দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা টক করব, পাতলা ঝোল ঝোল মতন। আর মাছের ডিম আর মাছের মুড়োর ঝাল, আর উচ্ছে আলু বড়ি দিয়ে একটা চচ্চড়ি, আর ডাঁটা, সজনা ডাঁটা, আলু কুমড়োর একটা তরকারি। তো এখন আমার কুমড়োর তরকারিটা বরবটি দিয়ে নেমে গেছে আর চচ্চড়িটাও নেমে গেছে। এবার একদিকে আমি মাছের ডিমগুলো ভেজে নিচ্ছি, আর একদিকে অর্ধেক মাছের ডিম ভাজা হয়ে গেলেই আমের টকটা ওপাশে বসিয়ে দেবো। ওপাশে আমের টকটা বসিয়ে দিয়ে আর এপাশে মাছগুলো ভেজে ঝালটা করে নিলেই হয়ে যাবে। আর ওদিকে আমি এখন ভাতটা বসিয়েও দিয়েছি, তো ভাতটাও হয়ে যাবে। ভাতটা একটু দেরি করেই বসালাম, কেন অনেকগুলো পদ রান্না হবে তো, তো ভাতটাও হয়ে যাবে সেই কারণে। তো সেই জন্য এখন আমি এই যে আমের চাটনিটা টকটা বসিয়ে দিচ্ছি, আর টকটা বসিয়ে আর ওদিকে আর কয়েকটা মুড়ো আছে ভেজে নিয়ে মাছের ঝালটা করে নেব। তো মাছের ঝালটা আর টকটা করে নিয়ে মাছের ঝালটা আস্তে করে বসিয়ে দিয়ে দেখি যে ঘরেই গিয়ে ঘরের ওই কাজগুলো সেরে ফেলবো ভাবছি। দেখা যাক কত দূর কী করতে পারি। তো এই তো আমাদের এইভাবেই ম্যানেজ করতে হয় সব কিছু, বলো। এটাই আমাদের কত হাসি মুখে আমরা আনন্দ করে সংসারের কাজগুলো করি। যতই আমাদের শরীর খারাপ থাকুক, যতই গরম হোক, তবুও কিন্তু এই কাজগুলো আমাদের করতে কিন্তু কষ্ট একটু হলেও ভালোটাই বেশি লাগে, তাই না বলো? তো এই যে এখন আমি মাছের ডিমগুলোকে না ভেঙে ভেঙে দিচ্ছি, কেন অনেক বড় বড় করে ডিম ভেজেছি, তো ওই টকের মধ্যে অত বড় বড় করে দিলে না ভালো লাগে না। সেই কারণে আমি এখন মাছের ডিমগুলো ভেঙে ভেঙে দিচ্ছি, যাতে ওর ভেতর টকগুলো বেশ ঢোকে, নরমও হয়। তো সেই জন্য এই তো আমি এখন টকটা করে নিয়ে এবার আমি মাছের মুড়োটা ভাজতে দিয়ে আমি চলে যাব বেডরুমে। বেডরুমে গিয়ে বেডরুমটা পরিষ্কার করব। আর এদিকে সর্ষেটা বেটে নিয়েছিলাম, সর্ষেটা বেটেছি, তো ওই সর্ষের কালো খোলাগুলো যাতে না হতে যায় সেই কারণে আমি ছেঁকে নিচ্ছি, ছেঁকে চিপে নিচ্ছি। তাহলে কী হবে, টকটায় সর্ষের ফ্লেভারটা আসবে, কিন্তু ওই কালো ছিবড়েগুলো মুখে যাবে না, তাই না? বেশ পাতলা করে টক টক মিষ্টি মিষ্টি করব। এই গরমে একটু টক খেতেও হবে, তাই না? টক না খেলে মুখে ভালোও লাগবে না, আর খাবার দাবার খাবার তো ইচ্ছাই থাকছে না। এই হচ্ছে ব্যাপার। আর ওদিকে মাছের মুড়োটাও অর্ধেক ভাজা হয়ে গেছে, সেই জন্য আমি মাছের ঝালটা বসাবো বলে রেডি করে ফেলেছি সব কিছু। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে দিয়েছি। আর এই যে আদা রসুন গ্রেট করে নিয়েছি, আদা রসুনটাও দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, কেননা আমরা তো কাঁচা লঙ্কার তরকারি খাই, শুকনো লঙ্কার গুঁড়ো খাই না। তো সেই জন্য ওই কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিই আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করি। তো বেশ ভালোই হয়, কোনো অসুবিধা হয় না আমাদের। আর এই রান্নাটা বসিয়ে দিয়ে আমি এদিকে আমার মশলার কৌটোগুলোর তো কাজ হয়ে গেছে, তো সেইগুলো আমি ঝটপট করে মোছামুছি করে ভালো করে আর তুলে দিচ্ছি। আর যেই খাঁচাটার মধ্যে রাখি সেই খাঁচাটাও একবার করে একটু মুছে নিই, জানো তো। ওই যে মুছে নিচ্ছি, মুছে নিয়ে আর ওই কৌটোগুলো, আর এই কৌটোটা হয়ে আমার খুব সুবিধা হয়েছে। অনেক রকম মশলাগুলোর প্রত্যেকটা কৌটো বের করতে হয় না, একটা ওই মশলার আর একটা ফোড়নের কৌটো বের করলেই হয়ে যায়। আর তেলগুলো সব শেষ হয়ে গেছে, তেলগুলো শিশিতে ঢালতে হবে, তো ঢালা হচ্ছে না, ঢেলে নিলে তাহলে হয়ে যাবে বলে ওই একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মুছে এদিকে এগুলো তোলাও হয়ে যাচ্ছে, কিচেনটা অনেক ফাঁকা হয়ে যাচ্ছে, আর এদিকে মাছের ঝালটাও আমার একদিকে হয়ে যাবে। এই তো এরম বুদ্ধি করেই চলতে হবে এত গরমে, যাতে শর্টকাটে সমস্ত কিছু কাজও হয়, অথচ নিজেরও শরীরে রেস্টও হয়, সমস্ত কিছু ম্যানেজ করা যায় না। আর একবার বসে গেলে না একদম কাজ করতে ভালো লাগে না, ফ্যানের তলায় যদি বসে যাও। এই যে মাছের ঝালটা বসিয়ে দিয়ে আমি চলে এসেছি। বক্স খাটটা খুলেছিল তোমাদের দাদাভাই আছে, বক্স খাটটা খুলতে ওই শীতের সমস্ত জিনিসগুলো কাঁচা ছিল, সেইগুলো গুছিয়ে তুলে দিলাম। তুলে দিয়ে ন্যাপথলিন দিয়ে ভালো করে বক্স খাটটা হচ্ছে যে চাপা দিয়ে দেওয়ার পর আমি ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে আর বেডশিটটা পাতলাম, খাটগুলো ভালো করে ক্লিন করে মুছে নিয়ে একদম ঘরটা পরিষ্কার করে নিয়ে আমি একদম কিচেনে চলে এসেছি। কিচেনটাও পরিষ্কার হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর আমি সোজা স্নান করতে চলে গেছিলাম, স্নান করে পুজো করে চলে এসেছি। সেই তোমাদের সাথে দুপুরে খাওয়া দাওয়া শেয়ার করেছিলাম, তরমুজ টরমুজ খেয়েছি, তারপর পুরো লম্বা রেস্ট নিয়েছি, ঘুম হয়নি এই গরমে। তারপর মেয়ের আজকে পড়ার ছুটি দিয়েছে বলে মেয়ে বলেছিল মা আমাকে বিকালে নিয়ে যেতে হবে বেড়াতে, কিন্তু আমি প্রত্যেক দিনই পড়তে চলে যাই, সেই জন্য আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। এখন মেয়ে হচ্ছে দই ফুচকা খাবে, ওই জন্য দই ফুচকা কিনছি। আর এখানে আমাদের সামনে একটা পার্ক আছে, সেই পার্কটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। এই যে এখন দই ফুচকাটা রেডি করছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর দই ফুচকাটা দিয়েছে। দই ফুচকাটা দারুণ খেতে, আমি খেতে অত পছন্দ করি না, কিন্তু খেয়ে দেখলাম বেশ ভালো লাগলো, তো খুব সুন্দর লেগেছে, ওই জন্য আমি খেলাম। আর আমি একটা খেলাম আর ওরা খেলো। আর এই যে এখন চলে এসেছি স্মার্ট বাজারে, তো এখান থেকে একটু টুকটাক মেয়ে বলল কিছু আইসক্রিম টাইসক্রিম দেখি, তো আইসক্রিম কালকে কিনে নিয়ে গেছি, তো দেখলাম সেরকম মানে ও যেটা খুঁজছিল সেইটা আজকে নেই। তো সেই কারণে আর আইসক্রিম কিনে নিয়ে এই ম্যাগি এইসব দেখছি এখন কোনটা কি কেনা যায়। তো দেখে কয়েকটা সংসারের জিনিস কিনবো, কিনে নিয়ে সোজা বাড়ি চলে যাব। তো এই যে এখন সব কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটা না আমার মেয়েই করে দিচ্ছে, আমি তখন আটা মাখছিলাম। এই যে কি কি কিনেছি, এই যে গোলাপ জল, কেওড়া জল, তারপর ভিনিগার, বিরিয়ানি মশলা, তারপর ভিম জেল, তারপর হারপিক, তারপর লাইজল, এইসব কিনেছি। আর এই আইসক্রিমটা কিনলাম, মানে খুব সুন্দর খেতে এই মিষ্টিটা, এলাচি, তো বেশ ভালো। আর এই পপকর্নটা কিনেছে, এগুলো মেয়েই ভিডিও করে দিয়েছে। আর এই যে চিজ কিনেছে, তারপর হচ্ছে বাটার, এগুলো তো প্রয়োজন লাগে, তো এগুলো সব কিনে নিয়ে এলাম। আর এই একটা ইয়ে কিনেছে, তো এইগুলোই সব কেনা হয়েছে, ম্যাগি আর ওই সমস্ত কিছু কিনেছি, সেইগুলোই মেয়ে তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিচ্ছে। আর আমি আটাটা মেখে নিচ্ছি, কেননা এই এসে তাড়াতাড়ি করে এগুলো না করে নিলে না বসে গেলে আর ভালো লাগে না। তো এই যে এই নতুন যে তাওয়াটা কিনেছিলাম, কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেটাই আজকে রুটি করে নিচ্ছি। তো এই তো আজকের দিনটা এই করেই কেটে গেল। তো তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করলাম। যদি তোমাদের ভিডিওর মধ্যে কিছু ভালো লেগে থাকে তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন ভিউয়ার্স আছো, আজকে প্রথম দেখছো, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা না পাশে থাকলে কিন্তু আমি এগোতে পারবো না, আর আমি যদি এগোই আমার অনেকটা উপকার হবে জানো তো। আর সেটা শুধু একমাত্র পারবে তোমরাই। তোমরা যদি না পাশে থাকো কিচ্ছু করতে পারবো না, যতই ইচ্ছা থাক, জানো তো, এই হচ্ছে। তো এই যে এবার আমরা খেয়ে নেব বলে ওই সেই মিষ্টিটা একটু ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, এলাইচি একটা মিষ্টি, তো সেইটা এখন বের করেছি। আর সমস্ত কিছু খাবার গরম করা হয়ে গেছে, তো সেইগুলোই মেয়ের খাবারটা আগে প্লেটে সাজিয়ে দিয়েছি। ও তো বাটিতে বাটিতে খেতে ভালোবাসে, তো ওই জন্য এইরম থালায় দিয়ে দিলাম ওকে সমস্ত কিছু সকালের যে তরকারি ছিল। আর চলো আজকের মতন।